আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। রেডিমেড কিছু রেইনবো, তারপর হচ্ছে ঘাড়ারা গ্রাউন্ডের কালেকশন দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো শুরুতে হচ্ছে আমরা পমপম আনারকলি দেখাবো। এটা পমপম করা, হাতায় পমপম, পাতা ডিজাইনের ভিতরে পাবেন, প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জামদানি কটন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালার আছে, ঠিক আছে, তিনটা কালার। এটা হচ্ছে ফ্রুজা কালার দেখতে পাচ্ছেন। বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে একদম টকটকা লাল কালার, খুব সুন্দর কালার কিন্তু। প্রাইস থাকবে সেম।
মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন বাটন করা, এটা জর্জেটের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার সেট করা। এগুলো কিন্তু আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন জর্জেট, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতরে টোটাল তিনটা কালার ছিল। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট। যারা হচ্ছে একটু বড় ফুলগুলো চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। প্যান্টটা বাটার সিল্ক থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা স্কাই কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হবে পেস্ট কালার ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুব চমৎকার এটা কালার। প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, এটা পুরো প্যানেলটা। এগুলো ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, একদম মাথা নষ্ট ডিজাইন। এইটা হচ্ছে এটার প্লাজোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, জর্জেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করে কেনাকাটা করতে পারবেন, ভিডিও কলে দেখেও আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু দেয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, তসরের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন কালার, তাই না?
হ্যাঁ, এটা কালার ওইটা।
এটার কালার, প্রাইস থাকবে সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সুন্দর একটা রাজস্থানি ডিজাইন থাকবে, প্যান্টটা বাটার সিল্ক হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডলার কাজ করা, মিরর কাজ, ঠিক আছে।
সাইজ হবে আবার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা হচ্ছে রেইনবো ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় খুব সুন্দর লেচার করা, প্যানেল করা। প্যান্টটা দেখেন কাটওয়ার্কের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা থাকবে একদম পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে চারশো টাকা, অনলি চারশো টাকা।
মাত্র থাকবে চারশো টাকা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা দুবাই সিল্কের ভিতরে, ঠিক আছে? প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা একদম তসর সিল্কের মাথা নষ্ট একটা ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে অফার প্রাইস আপু সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার একটাই?
কালার একটাই,
আচ্ছা, একটাই কালার কিন্তু স্টকে আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ঘাড়ার ভিতরে পাবেন, এটা কটন। এটা হচ্ছে এটার ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা।
কালার একটাই।
কালার একটা,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার আছে টোটাল দুইটা। এইটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস।
মাত্র ছয়শো পঞ্চাশ।
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু ডলার কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, কাপড়টা দেখেন অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে ঘাড়াটা, খুব সুন্দর একটা কিন্তু চকলেট টাইপের কালার, ঠিক আছে? আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা। বড় আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
বডি
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন, সম্পূর্ণ ডলার কাজ, হাতায় কাজ। এটা নায়রা কাটের ভিতরে আছে। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, দেখতে পাচ্ছেন ঘাড়াটা কিন্তু খুব সুন্দর। দেন ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা থাকবে।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে,
মাত্র চারশো পঞ্চাশ।
এটা থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকায়। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মানে ভাইয়াদের এত এত ডিজাইন রেডিমেডের, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, পিওর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিট একটা কালেকশন, কটনের ভিতরে পাবে। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা পিওর, প্রাইস থাকবে
মাত্র থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন যা, সেটা গাউনের ভিতরে সম্পূর্ণ আমরাই কাজ করা, গোল্ড প্যাটার্নে পেয়ে যাচ্ছেন, প্যান্টটা বাটার সিল্ক।
মালটা আছে।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার হবে একটাই, তাই না? এটা একটা ডিজাইন টাং রাখার ভিতরে আছে।
একটাই কালার।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার দেখতে পাচ্ছি, এটা গ্রাউন্ডের ভিতরে আছে, নিচে কিন্তু টার্সেল দেয়া, প্যান্টটা বাটার সিল্ক, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র থাকবে চারশো পঞ্চাশ।
কালার আছে, কালার হবে টোটাল দুইটা, দেখেন এটা একটা কালার। প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।